এই ধরনের চমৎকার লাইটিং বোর্ডগুলো কিভাবে তৈরি করতে হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, চলেন দেখাই। তো প্রথমে এই ধরনের লাইটিং তৈরি করার জন্য কম্পিউটারে ডিজাইন করে নিতে হয়। তো দেখেন এই যে এখানে ডিজাইন করা হচ্ছে, তো ডিজাইন করে তারপর আমরা লেদার মেশিনের সাহায্যে এটাকে কাট করব। তো এখানে দেখতে পাচ্ছেন লেদার মেশিনে আমরা সেটিং করে নিয়েছি। তো যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি প্লাস্টিক বোর্ড। তো এই প্লাস্টিক বোর্ডটা আমরা প্রথমেই লেদার মেশিনের লেজারের উপরে সেটিং করে নিচ্ছি। তো সেটিং করে তারপর কম্পিউটারে আমরা যে মাপ দিয়েছি সেই মাপ অনুযায়ী কিন্তু অটোমেটিক লেজার মেশিনের সাহায্যে কাটা হবে। তো দেখেন এখানে যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন এখানে হলো আমাদের সাইডে কতটুকু রাখবো এবং মূল যে স্পেসটা এখান থেকে মেশিন থেকে আমরা সেটিং করে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা যে সম্পূর্ণ কাজটা কম্পিউটারে করা হচ্ছে। তো কম্পিউটারে করে জাস্ট আমরা মেশিনের উপর রেখে দিব, রেখে দিলেই অটোমেটিক কম্পিউটারের প্রোগ্রামটা কমন দিলেই কিন্তু কাজটা শুরু হয়ে যাবে। তো দেখেন এখানে মূলত যে আমরা কি ধরনের বোর্ড তৈরি করব, কি ধরনের ডিজাইন করব, এটা মূলত নির্ভর করে কম্পিউটারের প্রোগ্রামের উপর। প্রোগ্রামে যদি আমরা সেট করে দিই তাহলে আমরা যা তৈরি করব, যা লেখা বা যা ডিজাইন তৈরি করব ঠিক কম্পিউটারের প্রোগ্রামে এরকম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অক্ষর, বিভিন্ন লাইটিং বোর্ড, বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক লাইটিং বোর্ড। তো আমার এই ডিজাইনের উপর নির্ভর করবে যে আমার প্রোগ্রামটা কীরকম হবে বা সার্কিটটা কীরকম হবে, বোর্ডটা কীরকম হবে। তো দেখেন কম্পিউটারে আমাদের প্রোগ্রামটা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু কমন দিয়ে দিলাম মেশিনে। তো মেশিনে দেখতেই পাচ্ছেন প্রথমে মেশিনে আমাদের বোর্ডটাকে সঠিকভাবে চতুর্ভুজটা ঠিক করে নিল, যে আমাদের কাটিংটা মার্জিনটা ঠিক করে নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেজার মেশিনে কিন্তু অটোমেটিক কাজ করতেছে, কোনো রকম হাতের স্পর্শ ছাড়া। তো দেখেন এই কাজগুলো কিন্তু ওই কম্পিউটারের প্রোগ্রামের মাধ্যমে করা হয়। এই প্রোগ্রাম দিলেই লেজার মেশিনের সাহায্যে কাজগুলো হয়। তো এখানে যে কাজটা হবে, এখানে মূলত welcome to নাটা একটা প্রতিষ্ঠানের ডিজাইন করা হচ্ছে ইলেকট্রিক লাইটিং বোর্ডের। আর পাশাপাশি আরেকটা হবে হেল্প ডেস্ক। তো হেল্প দুইটাই আমরা একসাথে কমন দিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে হেল্প ডেস্কের এটা কাটিং হয়ে গেছে, আমাদের অক্ষরগুলো দেখতে পাচ্ছেন। তো এইটা আমার ভিডিও শুরুতে আপনাদেরকে যেরকম দেখিয়েছি ঠিক এরকম হবে। তো এই কাজটা কিন্তু এইভাবে আপনারা অনেকের হয়তো জানা নেই যে কিভাবে করতে হয়। তো দেখেন কাজটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, দেখেন আমাদের যে সাইডের যে অর্থাৎ যে বোর্ডের যে সাইড পার্টটা আমরা কেটে নিচ্ছি। তো সবগুলো আমরা কমন দিয়ে দিয়েছি কম্পিউটারের প্রোগ্রামে। তো কম্পিউটার প্রোগ্রামে দেওয়ার পর আমাদের যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সাইডে থাকবে এবং ব্যাক পার্ট থাকবে। অর্থাৎ প্রথম যেটা কেটেছি এটা হলো সামনের অংশ, আর এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন এটা হলো পিছন এবং সাইডের অংশ, এটা থাকবে। তো এই যে দেখেন আমরা কিন্তু সব কিছু কাটিং করে নিয়েছি। তো এটা কালো দেখার অর্থ উপরে কিন্তু স্টিকার ছিল, স্টিকার খোলার পর এই অংশটুকু এরকম কালো দেখা। তো বিভিন্ন ডিজাইনের বোর্ড হয়, তো আমরা যেহেতু কালো তো এই জন্য কালো বোর্ডটা সেট করে নিয়েছি। তো দেখেন আমাদের কিন্তু পিছনের এগুলা কিন্তু পিছনের বড়টা হলো welcome to নাটা, ছোটটা হলো হেল্প ডেস্ক। তো এখানে দেখেন আমাদের কিন্তু অক্ষরগুলো কাটিং হয়ে গেছে, এখন সেটিং করা হচ্ছে। তো সাইডের যে অংশগুলো এগুলো কিন্তু আমরা কেমিক্যাল দিয়ে তারপর আমরা সেটিং করে নিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু হেল্প ডেস্কের লাইটিং চলছে, welcome to নাটার লাইটিং চলছে। তো এখন হলো আমাদের লাইটিং করতে হবে। তো লাইটিংটা হলো পিছনের ব্যাক পাশে বসিয়ে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাইটিংগুলো এগুলো হলো এলইডি লাইট। তো খুবই চমৎকার সুন্দর আলো দেয় এই লাইটিংগুলো। তো এই লাইটিংগুলো আমরা জাস্ট দোকান থেকে কিনে পিছনে গাম দিয়ে সেটিং করে নিচ্ছি। তো সুপার গ্লু দিয়ে সেটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সেটিং করার পর আমরা তারপর কানেকশনগুলো দিব। তো দেখেন লাইটিংটা সেটিং হওয়ার পর আমরা এন্টি কাটার দিয়ে কেটে দিচ্ছি। তো এই লাইটগুলো কিন্তু অনেকগুলো একসাথে প্যারালালে সংযুক্ত থাকে। তো দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু আপনার সুবিধা মতো একটা বোর্ডে কয়টা লাইট দিবেন এটা আপনার উপর নির্ভর করে। তো আমার যে লাইটিংটা আমার খুবই সুন্দর যাতে আলো দেখা যায় এই জন্য আমি 6টা লাইট দিয়েছি। তো 6টা লাইট welcome to নাটার যে বোর্ডটা এটাতে থাকবে, আর হেল্প ডেস্ক হলো 2টি লাইট থাকবে। তো দুইটাই আমরা ইলেকট্রিক ওয়ারিং করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের যে মূল যে তার লাইটিংয়ের, তো এই লাইটিংয়ের সাথে আমরা 2376 তার দিয়ে কানেকশন করে নিচ্ছি। তো কানেকশন হয়ে গেল, এখন আমরা ট্যাপিং করে নিচ্ছি। তো দুইটাতেই আমরা ট্যাপিং করে দিলাম যাতে করে কোনো ধরনের শর্ট না হয়। তো দেখেন তারটাকেও আমরা ওয়ারিং সুন্দর করে সুপার গ্লুদার ভিতরে বসিয়ে দিয়েছি, দেখতে যাতে সুন্দর দেখা যায়। তো দেখেন প্রত্যেকটা বোর্ড কিন্তু ওয়ারিং করার পর সুপার গ্লুদা বসানোর পর কিন্তু দেখতে খুবই খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর লাইটিং বোর্ডের যে তারগুলো যদি এভাবে ওয়ারিং না করা হয় তাহলে কিন্তু রাতের বেলা যখন লাইটগুলো জ্বলবে আপনার তারের কারণে কিন্তু এলোমেলো যদি থাকে তাহলে দেখতে কিন্তু অক্ষরগুলোর পাশে কিন্তু ছবি দেখা যাবে এবং বিশ্রী দেখা যাবে। তো দেখেন দুইটাই কিন্তু আমরা তারগুলো, লাইটগুলো সব কিছু কিন্তু বোর্ডের সাথে বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে যে ইটা দেখতে পাচ্ছেন, এখানে হলো আমাদের যে ব্যাক পার্টের বিভিন্ন এই বোর্ডগুলো কাজ করতে বিভিন্ন টুকরো প্রয়োজন হয়, সবগুলো আমরা কম্পিউটারে প্রোগ্রামের মাধ্যমে কেটে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা লোহা, তো এই লোহাটাকে গরম করে আমরা প্লাস্টিকটা কেটে নিতেছি। কারণ হলো এইভাবে যদি গরম করে দেখতে পাচ্ছেন যে গ্যাসের চুলার মাধ্যমে গরম করে আমরা কাটিং করে নিচ্ছি। তো গরম করে কাটিং করলে ফিনিশিংটা খুবই সুন্দর হয়। আর এখানে দেখতে পাচ্ছেন সিরিজের ভিতর যে আমরা কেমিক্যালটি ঢুকিয়েছি, তো এই কেমিক্যালটি দিয়ে আমরা প্লাস্টিকটি সংযোগ দিই। এটা এক ধরনের গাম কেমিক্যাল। তো এই গাম কেমিক্যালটা দেওয়ার সাথে সাথে প্লাস্টিকটা সাথে সাথে সুপার গ্লুর মতো সংযোগ লেগে যায় এবং গলে তারপর সংযোগ হয়। তো দেখেন সকল কাজ আমাদের কমপ্লিট। তো এখন লাইটিংটা যে আমরা সেটিং করেছি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর আলো দিয়েছে। তো আশা করি এই লাইটগুলো রাতের বেলা কিন্তু দেখতে খুবই সুন্দর, দিনে যেরকম দেখতে সুন্দর হবে রাতেও কিন্তু দেখতে সুন্দর হবে। তো এই যে দেখেন এখন আমরা আমাদের welcome to নাটার যে বোর্ডটু সেটিং হয়েছে, এটা হলো পিছনে আমরা ঠিক এভাবে সেটিং করে দিব। তো সেটিং করে দেখতে পাচ্ছেন এটা আমরা স্ক্রুর মাধ্যমে লাগিয়ে দিয়েছি। তো দেখেন এই ধরনের বোর্ডগুলো কিন্তু এইভাবে কাজগুলো করতে হয়। ধন্যবাদ।